Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন ঘড়িতে বাজে সকাল ছটা। তো রবিবার হলেও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ বাবাইয়ের হচ্ছে সাড়ে আটটা থেকে একটা টিউশন থাকে, তো ওকে হাজব্যান্ড দিতে যাবে। তো সেই জন্য আমারও আরও কিছু কাজ থাকে, তো ভাবলাম যে সকালে উঠে কাজগুলো কমপ্লিট করে তারপরে ধীরে সুস্থে ওদেরকে রেডি করে দিয়ে আর কি অন্যান্য কাজগুলো করব। তো সকালে ঘুম থেকে উঠেই ছাদে চলে এলাম। তো ছাদে এসে গাছগুলোতে একটু জল দিয়েছি আর এখন কিছুক্ষণ বসে তারপরে আর কি নিচে যাব। তো নিচে গিয়ে যে ঘরের কাজগুলো রয়েছে ওগুলো কমপ্লিট করব। তো ওই যে আজকে হলো রবিবার, তো আমার রবিবারের শিডিউলটা কেমন থাকে সেটা তো তোমরা জানোই, আগেও আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তো এই যে আজকে যেহেতু বাজার যায়, তো বাজার আসার পরে আবার দুপুরে রান্নাবান্নাটা করতে হয়, তো ওই জন্য আজকে রান্না কমপ্লিট করতে আর কি দেরি হয়ে যায়। তাছাড়া অন্যান্য দিন তো হাজব্যান্ডের অফিস থাকে, তো সেই জন্য অন্যান্য দিন আমার ওই নটার মধ্যে আর কি সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। তো আজকে তো আর সেটা হবে না, তো সেই জন্যই আর কি এই যে ঘরের কাজগুলো আগে করে নেব, তারপরে আর কি রান্নাবান্না করব। তো এদিকে দেখো বাবাই যাবে টিউশনে, তো ওর ব্যাগটাও একটু গুছিয়ে দিলাম। তারপরে তো বাসি ঘর ঝাড় দেওয়া এই সমস্ত কাজ তো রয়েছে, বিছানা তোলা, তো সেগুলো একে একে করে নেব। আর কি বলতো, আমি যেহেতু কাজ করার সময় ব্লগের জন্য শ্যুট করি, তো সেই জন্য নর্মালি কাজ করতে যে সময়টা লাগে তার থেকে একটু বেশি সময় লাগে, কারণ বারবার ক্যামেরার পজিশনটা চেঞ্জ করতে হয়, কোথা থেকে ভিডিওটা ক্যাপচার করলে ভালো লাগবে সেটাও লক্ষ্য রাখতে হয়। তো সেই জন্য দেখবে নর্মালি কাজ করতে গেলে যতটা সময় লাগে, এই ব্লগ শ্যুট করতে গেলে কিন্তু অনেকটা বেশি সময় লেগে যায়। তো সেই জন্য যদি একটু হাতে সময় নিয়ে ঘুম থেকে না উঠি তাহলে কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করতে তাড়াহুড়ো লেগে যায়। তো সেই জন্য রাতের বেলা আগে থেকে ভেবে রাখি যে সকালে আমার কোন কোন কাজগুলো থাকবে বা কোন কোন কাজগুলো আমি করব। তো সেই চিন্তা ভাবনা থেকেই আর কি সেইভাবে ঘুম থেকে উঠি। তো জানি একদম এক্স্যাক্ট কাটাই কাটাই সময় নিয়ে কিন্তু কোনো কাজই ভালোভাবে করা যায় না, তো ওই জন্যই আর কি হাতে একটু সময় রেখে দিই, যাতে করে যদিও একটু এদিক ওদিক হয় তাহলেও যেন লেট না হয়। তো তারপরে দেখো ঘরের কাজকর্ম কমপ্লিট করে এই যে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন হাজবেন্ড ছেলে ওরাও ঘুম থেকে উঠে গেছে, তো আমার ঘরটা তো খালি হয়ে গেছে, তো আমার ঘরটাও একবারে গুছিয়ে রেখে তারপরে যাব। আর জানো তো যেহেতু কালকে রাতে এসে ওই যে স্নান করেছিলাম শ্যাম্পু করে, তো রাতে জানো তো চুলগুলোকে খুব ভালো করে আঁচড়ানো হয়নি, তো সেইভাবেই আর কি চুলটাকে একটুখানি ড্রাই করে ওইভাবেই শুয়ে পড়েছিলাম। তো এই যে সকালবেলা একবার খুব ভালোভাবে চুলটাকে আঁচড়ে নিয়ে আর কি বেঁধে নিলাম।
আর জানো তো, আমার চুলটা এতটাই অয়েলি যে একদিনের বেশি আমি চুলটাকে রাখতে পারি না। আমি যদি মাথায় তেলও না দিই তাহলেও মনে হয় যেন তেল দিয়ে রেখেছি। তো এই যে যেহেতু রাতের বেলায় শ্যাম্পু করেছি, তারপরে আর কি চুলটাকে বেশি নাড়াচাড়া করা হয়নি বা বাইরে কোথাও বেরোয়নি বা চুলে ঘাম হয়নি, তো সেই জন্য চুলটা দেখলে কত সুন্দর ড্রাই। তো এই যে একদম ফ্রেশ চুল নিয়ে কাজ শুরু করেছি। তো এই যে সংসারের কাজ কমপ্লিট করতে করতে, রান্না বান্না কমপ্লিট করতে করতে, সেই স্নানের সময় হতে হতে আবারও আমার চুলগুলো কিন্তু অয়েলি হয়ে যাবে আর দেখতে ডাল হয়ে যাবে। তো সেই জন্য সংসারের সমস্ত কাজ কমপ্লিট করার পরে ওই যে স্নানের সময় চুলটাকে একবার হলে শ্যাম্পু করে নিই, তাহলে এরকম ঝরঝরে ফ্রেশ থাকে। আর দেখবে গরমের মধ্যে প্যাচ পেচে ভেজা মাথা নিয়ে কাজ করতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আগেই ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তো ওখানে একটুখানি ড্রাই ফ্রুটস নিয়ে নিলাম। তো ওগুলো এখন মুখে দিয়েই যাবো রান্নাঘরে। আর কি বলতো, সকালে যদি কিছু না খেয়ে রান্নাঘরে চলে যায় তাহলে ওর মধ্যে আর খাওয়া হয় না। সেই রান্না কমপ্লিট হতে হতে দশটা এগারোটা বেজে যায়, তো তখন একবারে গিয়ে আমাকে খাওয়া দাওয়া করতে হয়। আর জানো তো, আমি তো আজকে ভয়েস ওভার দিচ্ছি, আর গতকাল রাতে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো সেই কারণে আমাদের বাড়ির সামনে যে পুকুরটা আছে ওটাতেও কিছুটা জল জমেছে, আর সেই কারণে ব্যাঙের উপদ্রবটাও কিন্তু ভীষণ বেড়েছে। এতটাই ডাকাডাকি করছে যে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর ব্যাঙের ডাক তো এমনিতেই কর্কশ হয়, তবুও জানলা দরজা বন্ধ করে আছি, তবুও যদি তোমরা আমার ভিডিওর মধ্যে শুনতে পাও তাহলে প্লিজ ওটাকে ইগনোর করে যেও। তো তারপরে দেখো আজকে দুপুরের ভাতটা আর সকালের ভাতটা একসাথে করব, তো সেই জন্য একটা বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম। তো চলো সেই সঙ্গে ডালটাকেও ধুয়ে বসিয়ে দিই, তারপরে দেখা যাবে আজকে কি দিয়ে কি রান্না বান্না হবে। আর যেহেতু বড় হাঁড়িতে ভাত বসিয়েছি তো সেই জন্য ভাতটাও হতে কিন্তু একটু সময় লাগবে। তো এদিকে ডালটা ধুয়ে ডালটা এখন সেদ্ধ হতে বসিয়ে দেবো। তো প্রেশার কুকারে একটা সিটি দিলেই আর কি ডালটা সেদ্ধ হয়ে যায়। তারপরে ওটাকে কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখি, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো আজকে রান্না হবে চিচিঙ্গা ভাজা, আর ডালটা করব আম দিয়ে। তো এদিকে ডালটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভাবলাম যে নিউজ পেপারটাতে একটু চোখ বুলিয়ে নিই। তো খুব বেশি ডিটেলে আমার পড়া হয় না, ওই যে হেডলাইনগুলো থাকে সেগুলোই একটু পড়ি, আর যেটা বেশি ইন্টারেস্টিং মনে হয় সেটাই একটু পড়ি। তো তারপরে দেখো এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, তারপরে ওই যে চিচিঙ্গা ভাজাটা বসিয়ে দেবো। আমার গত ভিডিওতে প্রিয়া মণ্ডল দিদিভাই জানতে চেয়েছে আমি কোন সাবজেক্টে এম এ করছি আর আমার এসএসসি সাবজেক্ট কি। তো আমি গ্র্যাজুয়েশন করেছি সংস্কৃততে আর এম এও করছি আমি সংস্কৃততে। তো যেহেতু আমার এম এ কমপ্লিট হয়নি তো সেই জন্য আমি সংস্কৃততে এসএসসি দিতে পারবো না, দেবো হচ্ছে এসএলএসটি। তো আমার পাশ কোর্সে ছিল বেঙ্গলি আর হিস্ট্রি, তো সেই দুটোতেই ভাবছি কোনো একটাতে দেবো। তো এখনও এই ব্যাপারটা নিয়ে এতটাও ভাবিনি, কারণ সামনেই যেহেতু আমার এম এর থার্ড সেমিস্টারের পরীক্ষা রয়েছে, তো এখন সেটাতেই কনসেন্ট্রেট করার চেষ্টা করছি। তো ভাবছি কলেজের পরীক্ষাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে একদম পুরো দমে প্রিপারেশন শুরু করব। তো দেখো ওদিকে ডালটা নামিয়ে নিয়েছি আর এদিকে চিচিঙ্গা ভাজাটা বসিয়ে দিলাম।
তো যেহেতু চিচিঙ্গা দিয়ে জল ছাড়বে সেই জন্য লো ফ্লেমে ওটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে করে ওর জলেই চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যায়। তারপরে চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে গেলে তখন আবার ফ্লেমটা বাড়িয়ে ওটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এদিকে দেখো ভাতটাও নামিয়ে নিয়েছি, আর এদিকে দেখো চিচিঙ্গাটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন এটাকে হাই ফ্লেমে ভাজতে হবে। তো এদিকে আমার চিচিঙ্গা ভাজাটা রেডি হয়ে গেছে, তো চলো এটাকে নামিয়ে ফেলি। আর আজকে তো রবিবার, সেই জন্য কাউকে খাবার দেওয়ার অত তাড়াহুড়ো নেই। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করব, তারপরে আর কি দুপুরের খাওয়া দাওয়া করব। আর এদিকে হাজবেন্ড ছেলেকে দিতে গিয়েও দুপুরের জন্য বাজারটা করে এনেছে, তো এই একটা সুবিধা হলো যে আমার রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে চিকেনের জন্য সমস্ত কিছু গোছগাছও করে নিয়েছিলাম। তো এদিকে দেখো আলু দেবো যেহেতু, তো আলুগুলোকে আগে ভেজে তুলে নিয়েছি। আর এই দেখো তেলের মধ্যে একটুখানি চিনি দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা। তো এই গোটা গরম মশলা, তারপরে চিনিটা যে ক্যারামেল হয়ে যায় ওটা, তার সঙ্গে এই পেঁয়াজটা যখন ফোড়ন দিই এত সুন্দর একটা ফ্লেভার বেরোয় যে বড় বড় রেস্টুরেন্টের রান্নাকেও কিন্তু হার মানিয়ে দেয়। যদি আমার কথা বিশ্বাস না হয় তোমরা একবার হলেও ট্রাই করে দেখো যে ওই গরম মশলার সঙ্গে চিনিটাকে কিন্তু একদম পুড়িয়ে ওটাকে লাল করে নিতে হবে। তার মধ্যে যদি পেঁয়াজটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সে প্রথমেই খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, আর এতে করে খুব সাধারণ রান্নাকেও কিন্তু অসাধারণ করে তোলে। তো এই দেখো এখানে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এখন দেখো চিকেনটাকে দিয়ে চিকেনটাও খুব ভালোভাবে কষে নেব। আর ওই যে চিকেনটা রান্না হতে জানো তো খুব একটা সময় লাগে না, তো সেই জন্য এর মধ্যে যদি আমি দই বা অন্য কিছু অ্যাড করি তাহলে চিকেনটা কিন্তু এমনি হাড় থেকে খুলে খুলে যাবে। তো চিকেনটাকে দেখো লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়ে দেখো জল ছেড়েছে, তো ওটাতেই চিকেনটা কষা হয়ে গেছে। তো ঝোলটা না দিলেও হয়, কারণ আমরা যেহেতু একটু ঝোল খাই সবাই, তো সেই জন্য একটুখানি গরম জল ওর মধ্যে আমি দিয়ে দিলাম। তাছাড়া চিকেন দিয়ে যে জলটা ছাড়ে ওটা দিয়েই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়। তো এদিকে চিকেনটাও রেডি হয়ে গেল। আর জানো তো আজকেও কাকিমা কাজ করতে আসবে না, তো সেই জন্য বাসন কোসন যা আছে সব কিছুই আমাকে ধুয়ে নিতে হবে। তো রান্না করতে করতে যেগুলো বেরিয়েছিল সবই কিন্তু ধুয়ে নিয়েছি, আর এই কড়াইটাই বাকি ছিল। তো তোমাদেরকে একটা জিনিস দেখালাম, ওটা হলো স্টিলের বাসনপত্র মাজার জন্য একটা সোপ টাইপের। তো ওটাকে একটুখানি দেখো নিয়ে নিয়েছি, আর ওটা দিয়ে জানো তো এই স্টিলের বাসনগুলো ভীষণ চকচক করে। তাছাড়াও যে পোড়া যে দাগগুলো হয়, বিশেষ করে কড়াইয়ের তলার দিকে যে দাগগুলো থাকে, দেখবে অনেক সময় ওগুলো এমনিতে যেতে চায় না। তো সেই জন্য ওই সোপটা দিয়ে যখনই আর কি ওটাকে ক্লিন করি তখনই কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো এরপরে দেখো একটু ভিম লিকুইড দিয়ে এটাকে খুব ভালো করে মেজে নেব। তো আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল রুষা পাখি আইডি থেকে। তো রুষা লিখেছে খুব সুন্দর ভিডিও, আর তোমার কি হয়েছে আপু যে অসুস্থ বললে? তো আমার কিছু হয়নি গো, তো ওই অ্যানুয়াল যে হেলথ চেক আপটা থাকে, যেমন থাইরয়েড, প্রেশার, সুগার, তো ওগুলোই আর কি চেক আপের জন্য গেছিলাম। তো আমার ওসব তো কোনো কিছুই নেই, শুধু থাইরয়েডটা আছে, তাও কিন্তু অল্প।
তো সেই জন্যই আর কি সবাই মিলে গেছিলাম একটু ডাক্তার দেখাতে। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল চন্দ্রানী বোন, তো বোন লিখেছে ভিডিওটা খুব ভালো হয়েছে দিদি, আর শুধু ভাই না, এখনো আমার পড়ার পর যদি বই খাতা ছড়ানো থাকে তখন আমার মা এসে গুছিয়ে রাখে, আর একেই বলে মা। হ্যাঁ গো, একদমই ঠিক বলেছ। আর যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি দেখবে মায়েদের মধ্যে এমনই একটা ক্ষমতা দিয়েছে, খেয়াল করে দেখবে পৃথিবীতে আর কোনো সম্পর্কের মধ্যেই কিন্তু সেই ক্ষমতা দেয়নি। আর একমাত্র মা বাবারাই পারে ছেলে মেয়েদের এই সমস্ত অন্যায় আবদারগুলো মেনে নিতে। আর বোন আরো লিখেছে যে আমি পুজোর সময় যে পিতলের থালাটা ব্যবহার করি ফুল বেলপাতা রাখার জন্য, তো ওই থালাটা আমি কোত্থেকে নিয়েছি, থালাটা নাকি মাসিমার ভীষণ পছন্দ হয়েছে। তো কি বলতো, ওই থালাটা হচ্ছে আমার বড় মাসি শাশুড়ি আমার শাশুড়ি মাকে গিফট করেছিল। তো মাসি তো অনেক জায়গায় বেড়াতে যায়, তো মাসি যে এক্স্যাক্ট কোথার থেকে জিনিসটা এনেছে সেটা আমরা মনে করতে পারছি না। তো মনে হয় যে কোনো কাঁসা পিতলের দোকানে খুঁজলে ওগুলো পাওয়া যাবে। আর জানো তো, এখন যেহেতু সবসময়ই আম খাওয়া হচ্ছে বা বাজারেও আমটা খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে, তো সেই জন্য অন্যান্য ফলগুলো খাওয়া হচ্ছে না। আর এদিকে আমার ছেলে তো আম খায় না, তো ওর জন্য কিছু আলাদা করে ফল আনানো হয়েছে, তো সেগুলোই এখন গুছিয়ে রেখে দিলাম। তো তারপরে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলাতে। আর ওই তো আজকে হলো রবিবার, তো হাজবেন্ডও বাড়িতে রয়েছে, তাই ভাবলাম সন্ধ্যাবেলা একটু বেরোবো। আর জানো তো সারা সপ্তাহ জুড়ে কোনো না কোনো কাজ থেকেই যায়, যেগুলোর জন্য আর কি রবিবারে আমাদেরকে বেরোতে হয়। তো এই যে একটা সপ্তাহ অপেক্ষা করে থাকি, তো বেশ কিছু কাজ রয়েছে সেগুলো নিয়েই ভাবছি আজকে একটু যাব। তো দেখো এই একটা আংটি যেটা আমি সারা বছরই হাতে পরে থাকি, তো কিছুদিন আগে দেখলাম আংটিটার যে জয়েন্ট থাকে ওখান থেকে ওটা আলগা হয়ে গেছে, তো এটাকে এখন জোড়া দিতে নিয়ে যেতে হবে। আর বেশ কয়েকদিন ধরে কিন্তু আমার এই আঙুলটা খালি রয়েছে, তো এই আংটিটাকে তো ঠিক করাবো, তার সঙ্গে আরো কিছু কাজ রয়েছে। তো আমার এখানে কিছু পুরনো নাকের রয়েছে, আর এই যে নাকেরটা দেখছো এটা কিন্তু আমার বিয়ের নাকের। তো বিয়ের আগে আমি যখন স্কুল কলেজে যেতাম তখন কিন্তু এই ছোট্ট পাথরের একটা নাকের ছিল, এটাই কিন্তু সবসময় আমি পরতাম। তো বিয়ের সময় যখন বিয়ের গয়নাগাটি কেনা হচ্ছিল তখন আর কি আমার মা পছন্দ করে ওই নাকেরটা সেই গয়নার সাথে কিনে দিয়েছিল। আর এখানেও কিছু নাকের রয়েছে যেগুলো আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। তো এই দুটো দেখো একদম সেম সেম দেখতে। তো আমি একটা সময় আমার উপরের কান ফুটিয়েছিলাম, আর ওই উপরের কানে পরার জন্য এই দুটোকে বানানো হয়েছিল। তো ওই কান ফোটানোটা হয়তো ভালো হয়েছিল না, তাই আর কি ভীষণ ব্যথা হতো, তো সেইগুলোকে বন্ধ করে দিয়েছি, তাই আর কি এই কানের দুটো এখন রয়ে গেছে। তো এখন দেখো এগুলোকে নিয়ে যাচ্ছি, আংটিটা সারাই করব, আর যে দুটো ভাঙা নাকের রয়েছে ওই দুটো এক্সচেঞ্জ করে অন্য একটা নাকের আনবো ভাবছি। তো তারপরে দেখো চলে এলাম মোড়ে। তো মোড় থেকে কিছু টুকিটাকি জিনিসপত্র নেওয়ার ছিল, সেগুলোই আর কি নিয়ে নিচ্ছি। আর এই দেখো কার্ডটা কিন্তু বয়ে নিয়ে বেড়াচ্ছে আমার ছেলে। তো দোকানে গেলেও হয়তো দোকানদারকে বলতে হয় আমাকে এটা দিন ওটা দিন, তো এখানে এসে তো কাউকে বলার প্রয়োজন হয় না। তো ও কি করে বলো তো, ওর ইচ্ছা মতো যা খুশি তাই আর কি সেগুলোর মধ্যে তুলে নেয়। আর এমনি দোকানে কিনতে গেলে তো সব একসাথে পায় না বা চোখের সামনে দেখতেও পায় না, তো সেই জন্য বায়না করতে পারে না। আর এখানে যেহেতু সবকিছুই চোখের সামনে থাকে, তো ওর যা মন চায় সেগুলো আর কি ও তুলে নেয়।
তো তারপরে দেখো যা টুকটাক কেনাকাটা ছিল সেগুলো করেছি, আর আমরা এর মধ্যে একটু ফুচকাও খেয়ে নিয়েছিলাম। তো ওগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বাড়ি চলে এলাম। তো দেখো আগে দেখাই ছেলেরগুলো। তো এই যে দুটো কিন্তু একই টাইপের বিস্কিট তুলেছে, তারপরে এদিকে দেখো বারবান তুলেছে। তো ওটা ডিফারেন্ট হলো, একটা চকলেট ক্রিম আর একটা হলো হোয়াইট ক্রিম। আর এদিকে দেখো একটা নুডলস তুলেছে, কাপ নুডলস, আর এটা নিয়েছি ও টিফিনে দেওয়ার জন্য। আরও দেখতে পাবে টুকিটাকি কিন্তু অনেক জিনিস তুলেছে। তো আরও কিছু আমরা কিন্তু ওর হাত থেকে কেড়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার খাওয়ার জন্য নিয়েছি একটু গ্রিন মুগ, ছোলা নিয়েছি একটু চিড়ে, আর নিয়েছি টক দই। তো এই আমের সময় আম, চিড়ে, টক দই এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে এক প্যাকেট ওটস নিয়েছি, যে ভাতটাকে একটু কম খেতে হবে। আর এদিকে একটা চ্যবনপ্রাশ নিয়েছি, আর এই দেখো আর একটা ওরিও বিস্কুট। আর জানো তো যেহেতু মাঝে মধ্যে মোর সুপার মার্কেটে যাওয়া হয়, তো সেই জন্য ওখানে আমাদের মেম্বারশিপ নেওয়া রয়েছে। তো যেহেতু গ্রসারিগুলো শ্বশুরমশাই পাশের দোকান থেকে এনে থাকেন, তো সেই জন্য চাইলেও কিন্তু ওখান থেকে আমরা কেনাকাটা করতে পারি না। তো তারপরে চলো দেখাই যে জিনিসটা কেমন হয়েছে। তো এই আমার সেই আংটিটা যেটা আমি সারিয়ে এনেছি। তো এখানে ওই যে ওরা একটু জোড়া দিয়ে দিয়েছে, তো এটা রিপেয়ার করতে আমার ওই দেড়শো টাকা মতো খরচ হয়েছে। তো এটাকে এখন আঙুলে পরে নেব। আর যেহেতু ওই প্রথম থেকেই পরছি, তো সেই জন্য হাতে আংটিটা না থাকলে বড্ড ফাঁকা ফাঁকা লাগে। আর চলো একটা নাকের এনেছি, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। তো এর মধ্যে এনেছি ছোট্ট একটা যে সাবুদানা নাকের হয়, আমরা তো ডাল বলি এটাকে, তো সেই ডাল নাকের একটা এনেছি।
তো বাড়ি থেকে যে নাকের দুটো নিয়ে গেছিলাম ওটা দিয়েও আরও কিন্তু বারোশো টাকা আমাকে দিতে হয়েছে এটার মধ্যে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরো একটি নতুন ব্লগের সাথে।